প্রিয় বন্ধুরা, তোমাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা বিশাল বড় একটি বাজার দেখতে পাচ্ছ, প্রচুর তাজা তাজা শাক সবজি অনেক সুন্দর করে সাজিয়ে বসে রয়েছে। দেশি গরুর দুধ দেখতে পাচ্ছ। প্রিয় বন্ধুরা, আমাদের শহরে আশেপাশের তরকারি এগুলা, আশেপাশের শহরের আশেপাশের সবজি, বিভিন্ন আইটেম তারা নিয়ে বসে রয়েছে, তারা নিজস্ব। প্রিয় বন্ধুরা, তারা নিজের গাছের বেশিরভাগই দোকানদার নিজের গাছের সবজি এবং অনেকেরা বিভিন্ন জায়গা থেকে কিনে নিয়ে আসে। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। আমাদের রাজগঞ্জ মাছ বাজার বিশাল বড় একটি বাজার, বিশাল বড় একটি বাজার দেখতে পাচ্ছ। আমাদের রাজগঞ্জ বিশাল বড় মাছ বাজার। আজ শুক্রবার, প্রচণ্ড ভিড় থাকে মাছ বাজারে। সকালবেলা গিয়েছিলাম, অবশ্যই তোমাদের মাঝে নিয়ে আসলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। বিশাল বড়, বিশাল বড় একটি মাছ বাজার আমাদের কুমিল্লা রাজগঞ্জ বাজার। প্রিয় বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। বিশাল বড় মাছ, অনেক গুঁড়া গুঁড়া মাছ আছে এখানে, তাজা তাজা মাছ, সাগরের মাছ। অবশ্যই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা রাজগঞ্জ বাজার বিশাল বড় দৈনিক মাছ বাজার, তাজা তাজা মাছ পাওয়া যায় এখানে, দেখতে পাচ্ছ ইলিশ মাছ। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। আশা করি সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা শহর বিশাল বড় মাছ বাজার, আমাদের রাজগঞ্জ বাজার। প্রিয় বন্ধুরা, অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। দেখতে পাচ্ছ সকালবেলা অনেক তাজা তাজা মাছ নিয়ে বসে রয়েছে। অবশ্যই তোমাদের কেমন লাগলো আমাদের কুমিল্লা রাজগঞ্জ বাজার, বিশাল বড় একটি মাছ বাজার, দেখতে পাচ্ছ অনেক সুন্দর লাগে বাজার। প্রিয় বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। কেমন লাগলো সুন্দর একটি বাজার, আমাদের কুমিল্লা রাজগঞ্জ মাছ বাজার। তাজা তাজা মাছ নিয়ে সবাই বিভিন্ন জায়গা থেকে এসেছে, অনেক সুন্দর সুন্দর মাছ। প্রিয় বন্ধুরা, অবশ্যই কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের মাঝে নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতেছি, অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা। দেখতে পাচ্ছ তাজা মাছ, অনেক সুন্দর মাছ। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। সুন্দর একটি বাজার আমাদের কুমিল্লা রাজগঞ্জ বাজার, অনেক সুন্দর তাজা তাজা মাছ দেখতে পাচ্ছ, তোমাদের মাঝে নিয়ে আসলাম। অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। সবার জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে।